সাইয়্যিদনা হযরত আলী মদ্যপান করে মাগরিবের নামাজে দাঁড়ায় গেছেন, নামাজ পড়তেছিলেন। মদ্যপান করলে পরে তাল না মাতাল, আস্তে তাল না মাতাল, মাতাল হয়ে যায়, হুঁশ থাকে না। আলীর মতো মানুষ যখন নামাজে দাঁড়িয়ে গেছেন, মদ্যপান করেছেন, তখন মদ হারাম হয় নাই। নামাজ পড়ছেন কিরকম করে? সূরা কাফিরুন পড়তেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আ'বুদু মা তা'বুদুন। কি বাদ গেছে? কি বাদ গেছে? লা। যদি বাদ পড়ে যায় সব তো অর্থগুলো উল্টা পাল্টা হয়ে যায়। নামাজ যখন শেষ হয়ে গেল, আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। নামাজের নিকটে যেও না যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো, তখনও মদ হারাম হয় নাই। কিন্তু এক পর্যায়ে এসে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত আকারে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, আজকের থেকে মদ চিরতরে হারাম। কে ঘোষণা করলেন? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। জোরে বলুন আল্লাহু আকবার। মদ, জুয়া, এই সমস্ত কাজগুলো শয়তানের কাজ, এগুলো তোমরা করো না। যেদিন এই আয়াতটা নাজিল হলো, সেই দিন গোটা মদিনার রাজপথগুলো, মক্কার রাজপথগুলো সব মদের পানি দিয়ে সয়লাব হয়ে গিয়েছিল। এত পরিমাণ তারা মদ্যপান করত, মদ হারাম হয়ে গেছে, আর মদ্যপান তারা করেন নাই। আল্লাহ মদকে হারাম করেছেন, আমরাও মদের ধারে পাশে যাব আসতে বলবেন না, যাব।
না।
এদেশের রিক্সাওয়ালা কিন্তু মদ খায় না, এদেশের সাধারণ মানুষ কিন্তু মদের ধারে পাশে যায় না। মদ্যপান তো তারাই করে যারা নাইট ক্লাবে যায়। আসতে খাবেন না, জোরে বলেন ঠিক কিনা? মদের বোতল নিয়ে তারাই নিয়ে বসে থাকে যারা মদের আইনটা পাশ করে। আছে না নাই? আছে। আচ্ছা, অনেকে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ? আচ্ছা, এই প্রশ্নের লক্ষণ কি বলেন তো? ও জায়েজ করার চেষ্টায় ব্যস্ত আছে, ঠিক কিনা বলেন? এই প্রশ্ন যে করে সে জায়েজ করার চেষ্টায় আছে যে কেমনে জায়েজ করা যায়। বিড়ির ফতুয়া বড় জটিল। আমার দেশের চার অঞ্চলে চার ফতুয়া। রংপুরে বিড়ি খাওয়া হলো মাকরুহ, কি মাকরুহ। সিলেটে মোবাহ, খেলেও হয় না খেলেও হয়। ঢাকাতে বিড়ি খাওয়া হলো ওয়াজিব, আর চট্টগ্রামে বিড়ি খাওয়া হলো ফরজ। আর কি কব, এই তো হচ্ছে বিড়ির হালত। এ পর্যন্ত যত বাজেট হয়েছে স্বাধীনতার পর থেকে না আজ পর্যন্ত, বিড়ির বাজেটে কখনো কি দাম কমছে না বাড়ছে?
বাড়ছে।
খালি বাড়েই। বিড়ি কিনে থুয়ে দেয় বাজেটের আগ দিয়া যে বিড়ির দাম তো বাড়বেই, আছে না? এখানে তারাও কয় বাড়তে বাড়তে যদি আকাশ পর্যন্ত ঠেকে, প্রয়োজনে ভাত খাবো না বিড়ি খায়া মরবো। এরকম আছে না নাই বলেন তো? আছে।
কি টানা টানে, এক বুড়া চাচা বিড়ি টানতেছে। বোলা থেকে আসতেছি ফেরিতে, 80 বছর বয়স এক বুড়া চাচা সামনের নদীর পানির উত্তাল ঢেউ তরঙ্গ দেখছে আর গভীর প্রেমে চলে গেছে, পানির ঢেউয়ের সাথে বিড়ি টানতেছে। সে টান দিচ্ছে কি মনে হচ্ছে 16 বছর। সেই টানের টানে আমি পাশে গিয়ে বললাম, চাচা আপনি যে টান দিচ্ছেন এই টান তো মনে হচ্ছে 16 বছর বয়স আপনার। বাবা বুঝবা না এটার সুখ কি, এটার যে মজা তুমি তো বুঝবা না। প্রতি টানে তৃপ্তি আনে, বিড়ি হলো উন্নতির সিঁড়ি।
নাউজুবিল্লাহ,
যেরকম নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরকম টানা লোক আছে না নাই? আছে। বিড়ি খাওয়া যাবে না, খাবেন না। পান খান, পান খেতে কোনো আপত্তি? পান খেতে কোনো আপত্তি নেই। 4-5টা পান আপনি দিনে ভাত খাওয়ার পরে অথবা বমি বমি লাগতেছে আপনি খেলেন, পানের রস আপনার পেটের জন্য ভালো। কিন্তু পান কিছু কিছু লোক এত খাওয়া খায় দিনে 100 খিলি, মানে আল্লাহ তারে দুনিয়াতে পাঠাইছি পান খাওয়ার জন্য। এরকম আছে না নাই বলেন তো? আচ্ছা, এত পান খাবেন কেন? এত পান খাওয়া যাবে না। আচ্ছা, এগুলো কি পরিবারের ওয়াজ না দরকার আছে না নাই বলেন তো? দরকার আছে না নাই? আচ্ছা, পান খান, আচ্ছা খালেন পান, পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি কেন? হাকিমপুরিতে যে পাতা, বীরের মধ্যে কোন পাতা বলেন?
একই
দুই গাছ না এক গাছ?
এক গাছ
যে লাউ সেটাই কদু, যে লাউ সেই কদু। অতএব আপনি আলেম হয়ে তামাক খাবেন, জর্দা খাবেন, ফতুয়া দেবেন, অসম্ভব ব্যাপার, দুটোই অপরাধ, ঠিক কিনা? সকল নেশা থেকে আল্লাহ পাক জাতিকে হেফাজত করুন, জোরে বলি আমিন। মদের চাচাতো খালাতো ভাই হচ্ছে বিড়ি। কি কথা কি বোঝা গেল? মানে এদের আশেপাশেই থাকে, নেশার মধ্যে এগুলো পড়ে যায়। আগে কি মদ খায় না আগে টানে? আগে টানে এরপরে ঢালে, আগে টানে এরপরে কি ঢালে। টানা আগে শেখে, একটা আরেকটাকে টেনে আনে। যখন সমাজে নেশার সয়লাভ হয়ে যাবে তখন কি হবে বলেন?
ভূমিকম্প।
কি হবে? ভূমিকম্প হবে। ভূমিকম্পের মাত্রা বেড়ে যাবে। আল্লাহ মদকে হারাম করে দিয়েছেন। মদ আছে যেখানে, জেনা আছে সেখানে, জেনা আছে যেখানে, খুন আছে সেখানে। মদের সঙ্গে জেনার সম্পর্ক, জেনার সাথে খুনের সম্পর্ক। আল্লাহ এজন্য মদকে চিরতরে হারাম করেছেন। প্রাথমিক জিন্দেগিতে সাহাবীরা মদ্যপান করেছেন। ভূমিকম্পের কারণ কয়টা বলেছি? এক নম্বর হলো কি বলেন? এক নম্বর কি? মদ্যপান। নাম্বার 2 হলো জেনা যখন বেড়ে যাবে, আজকের সমাজে জেনা বেশি না বিয়া বেশি?
জেনা বেশি,
বলেন জেনা বেশি না বিয়া বেশি? জেনা সহজ না বিয়ে সহজ? বলেন কি সহজ?
জেনা।
জেনাটা সহজ হয়ে গেছে, নারীগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, নারী তো পণ্য সামগ্রীর মতো হয়ে গেছে, নারীকে যেখানে সেখানে পাওয়া যায়। অথচ যে নারীর পেট থেকে আমার জন্ম হলো সে নারীর মূল্য দিয়েছেন কে?
আল্লাহ।
অথচ সেই জানির নারীকে আজকে পণ্য সামগ্রীর মতো ব্যবহার করা হচ্ছে। নারীর কোনো মূল্য আজকে সমাজে নাই। আমার নবীজি বলেছেন, যার ঘরে তিনটা মেয়ে তার জন্য তিনটা পৃথক জান্নাত। আমি মেয়ের বাপ, যারা মেয়ের বাপ তারা ধন্য, যারা ছেলের বাপ তাদের চাইতে মেয়ের বাপের সম্মানটা বেশি আল্লাহর দরবারে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি মেয়ের ব্যাপারে বেশি প্রশংসা করেছেন। রাসূল বলেছেন তিনটা জিনিস আমার কাছে প্রিয়। নাম্বার 1 হলো চক্ষু শীতলকারী নামাজ, নাম্বার 2 হলো সুগন্ধি, নাম্বার 3 হলো আমার কাছে মা জাতি নারী জাতি দারুণ প্রিয়। জোরে বলে সুবহানাল্লাহ। সেই নারীকে আজকে ভোগ্য বস্তু বানানো হয়েছে, পণ্যের মতো ব্যবহার করা হচ্ছে। যে কোনো অ্যাডভার্টাইজে পুরুষ লাগে না মহিলা লাগে?
মহিলা,
আজকে কাকে ব্যবহার করা হয়?
মহিলা,
একটা সিগারেটের অ্যাডেও মেয়ে মেয়ে মানুষ। মোবাইলে আপনি ফোন দিয়েছেন, সলিমুদ্দিকে আপনি কলিমুদ্দি মিয়া ফোন দিয়েছেন, পেলেন না, ফোনটা বন্ধ। দুঃখিত পুরুষ কয় না মহিলা কয়?
মহিলা।
আবার লিফটে চড়েছেন আপনি, লিফটে উঠে আপনি 10 ফ্লোরে যাবেন, 10 তলায় যাবেন, আপনি 1 দিলেন, চাপ দিলেন, সঙ্গে সঙ্গে 10 ফ্লোর welcome, পুরুষ কয় না মহিলা কয়? কোন শপিংয়ে যাবেন আপনি, বড় কোনো গার্মেন্টস শিল্পে যাবেন, বড় কোনো অফিসে যাবেন, কর্পোরেট বিল্ডিং এর সামনে যাবেন, রিসেপশনে যাবেন, সেখানে পুরুষ বসে না মহিলা বসে? মহিলা বসে থাকে, মাথায় কি কাপড় আছে নাকি? মাথায় কাপড় নাই, ঠোঁট আঁকানো, চোখ আঁকানো, কপাল আঁকানো, সব কিছু আঁকায় দিয়ে রেখে ডিসপ্লে করে অর্ধলগ্ন হয়ে আপনার মেয়েটা বসে আছে, মাসে 50,000 1 লাখ টাকা বেতন পেল, কিন্তু দেহটা বিক্রি করে ফেললো। আসতে করেন কেন, জোরে কন ঠিক কিনা? দেহটা বিক্রি করে ফেললো, কাস্টমার চলে আসলো, ক্লায়েন্ট চলে আসলো, ভিতরে যখন ঢুকতে নিল, আস্তে করে মেয়েটা সুন্দর করে সাজগোজ করে অর্ধলগ্ন হয়ে দাঁড়ায় সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। আছে না নাই বলেন তো?
আছে।
ব্যাস ক্লায়েন্ট চলে আসলো, সুন্দরী মেয়ের চেহারা দেখে সে চাঙ্গা হয়ে গেল। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এগুলো সব জেনা, এগুলো সব কি? এগুলো সব কি? জেনা। মার্কেটগুলোতে আজকে পুরুষ বেশি না মহিলা বেশি?
মহিলা।
মার্কেটিং এ শপিং এখন পুরুষের হার বেশি না মহিলার হার বেশি? এগুলো কি ফোটে? হ্যাঁ? বেলুন। কেন? ফাটানোর জন্য। ফেটে গেছে, আরো ফাটবে এরকম করে, ফাটাফাটি।
না,
তাহলে ভূমিকম্পের কারণ কয়টা?
চারটা
এক নম্বর কারণ হলো মদ্যপান। মদের দোকান তো যশোরে কোথাও নাই।
আছে।
হ্যাঁ, দোকানদারের নামের আগে মোহাম্মদ আছে না নাই? যে কিনতে চায় তার নামের আগে মোহাম্মদ আছে না নাই? তাহলে কারা খায়?
মোহাম্মদের নাম আছে তারাও খায়।
তাহলে নামের আগে মোহাম্মদ, বিক্রেতারও আবার ক্রেতা যে সেও তার নামের আগে কি মোহাম্মদ।
মোহাম্মদ, মোহাম্মদ,
আবার মদও খায় বিসমিল্লাহ কয়া। জোরে কর নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আচ্ছা, বিড়িটা ডান হাতে খাওয়া জায়েজ না বাম হাতে খাওয়া জায়েজ?
কোন হাতে খাওয়া যায় না।
ভালো, হ্যাঁ, বিড়ি যে খায় মানুষ, ডান হাতে না বাম হাতে খাওয়া? হ্যাঁ, কোন হাতে খাবেন, ডান হাতে না বাম হাতে? দেখছেন এখন খুব চালাক, কোনো হাতেই না, কিন্তু খান তো।